আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য SADABAHAR-এর রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এখানে চারটা কালার আছে, তো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। তো প্রথমে আপনাদেরকে হচ্ছে লাইট পার্পল কালারটা দেখাচ্ছি। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা আছে। ফেব্রিক্সটা থাকবে মসলিনের উপরে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা আছে এবং স্লিভসের পার অবধি কিন্তু ইনারটা অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে গলার কাজ। এটা হচ্ছে SADABAHAR-এর রেডিমেড আপনাদের জন্য টু পিসের কালেকশন। আমরা কামিজ পাবো আর হচ্ছে দোপাট্টা পাবো। আর এটা হচ্ছে ভিতরে ইনার অ্যাড করা আছে, আর দোপাট্টাটা একটা পার্টি দোপাট্টা থাকবে। কালার আছে চারটা কালার। এখন আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাবো। সাইজের বিষয়টা বলে দিচ্ছি। সাইজ থাকবে হচ্ছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এগুলোর ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা, এবং নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা অনেক সুন্দর থাকবে এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। এগুলো রেডিমেড কালেকশন, 100% স্টিচ কালেকশন থাকবে, একেবারে নিউ কালেকশন। যে সুতার কাজগুলো দেখুন, কাজের ফিনিশিং দেখুন, এত নিখুঁতভাবে কাজটা করা থাকবে, অনেক সুন্দর করে কাজটা করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা টু পিসের কালেকশন, SADABAHAR-এর রেডিমেড একটা পার্টি টু পিস, যেটা আমরা 1500 টাকা করে দিচ্ছি। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে রেডিমেড ড্রেস দেখান, তো আজকে কিন্তু আপনাদের জন্য সেই কালেকশনটা নিয়ে আসি। এটা ডিপ গোল্ডেন কালারটা থাকবে হচ্ছে ডিপ গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।